আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Microlab Microlab এর স্পিকার নিয়ে আসছি। এটার Model M five eight zero, এটা টু is to one. স্পিকারটা ফ্রেশ আছে, আপনাদের বাজিয়ে শোনাচ্ছি।
তুমি চাইলে বৃষ্টি, মেঘ ছিল রাজি, অপেক্ষা শুধু বর্ষণে।
এটা টু is to one. এটা স্পিকারগুলো অরিজিনাল আছে দুইটা। এটা হচ্ছে পিছনের পার্ট, কারো লাগলে নিতে পারেন। এই স্পিকারটা পাচ্ছেন মাত্র নয়শো টাকায়। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, কুরিয়ার চার্জ প্রযোজ্য। এছাড়াও আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনি আমাদের কাছে পাবেন কম্পিউটার নতুন ওয়ারেন্টি সহ, পুরাতন কম্পিউটার, পুরাতন ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর পাওয়া যায়। সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, চাইলে কুরিয়ারেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।